আসসালামু আলাইকুম। ছাব্বিশ বলে লাগে আঠারো রান, হাতে উইকেট হচ্ছে ছয়টা। মানে রংপুর রাইডার্সের ভিতর আজকে সকাল সকাল একটু উঠেছিলাম খেলাটা দেখার জন্য। রংপুর রাইডার্সের ভিতর আমি পেয়েছি কি জানেন, আমি বাংলাদেশকে পেয়েছি। বাংলাদেশের যে টি টোয়েন্টি ক্রিকেটটা আছে, যে টি টোয়েন্টি টিমটা আছে বাংলাদেশের, সেই টিমটা মনে করেন আমি রংপুরের মধ্যে আজকে দেখতে পাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম মনে করেন খেলাটা দেখবো, এবং এক সময় যা দেখলাম যে সৌম্য সরকার ধুমুয়া খেলাচ্ছে, ওপেনিংয়ে নামছে। সৌম্য সরকারের সাথে বিদেশি একজন আছে, তো মোটামুটি পার্টনারশিপ ওপেনিং ভালো করেছে, উইকেটও সেভাবে যায়নি। রানটা এমন একটা কন্ডিশন যে সাতষট্টি বলে একটা সময় ষাট রান লাগে, পরবর্তীতে আবার একটু নামায় আসলো, নামে আসার পরে বাহান্ন বলে তখন উনপঞ্চাশ রান লাগে। সেটা আস্তে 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 খেলার পর নুরুল হাসান সোহান একটা ওভারে চার্জ করলো, চার্জ করার পরে বারো তেরো রান নেয়ার পরে রানটা দাঁড়ালো তখন আঠারো রান, ছাব্বিশ বলে আঠারো, হাতে উইকেট তখন চারটা গেছে, এখন হাতে উইকেট ছয়টা। তো খুশদিল খুসদিল শাহ কিন্তু তার আগে মোটামুটি একটা ভালো। তবে আমি মনে করি আজকে ম্যাচটা হারার পিছে মেন প্রবলেম যেটা রান আউট, দুই দুইটা রান আউট হয়েছে ভাই, এবং মেন রান আউট যেটা সেটা হচ্ছে যে খুশদিল শাহ, খুশদিল শাহ যেভাবে ব্যাট চালাচ্ছিল এবং মোটামুটি দেড়শো স্ট্রাইক রেটে ব্যাট বিশ পঁচিশ রান করেছিল সে, পিচটা যে এত জঘন্য পিচ ভাই, আপনি মনে হচ্ছিল যে আপনি কোনো একটা যে লারার ভিয়ে আমরা পিচ বানাই না, পাঁচুন দিয়ে এসে এসে পিচ বানাই, ওই রকম পিচটা আমার কাছে মনে হয়েছে। এবং ওই পিচে যে এত কষ্ট করে খেলা লাগতেছে, কিন্তু বাট বাংলাদেশের প্লেয়ারদের জন্য ওই পিচটা ভালো। কিসের জন্য? মিরপুরে ধান খেতে তাদের খেলে অভ্যস্ত, এবং ওইরকম পিচে তারা খেলে অভ্যস্ত আছে, ওরকম প্রেশার নিতে অভ্যস্ত। তো সেভাবে কিন্তু নুরুল হাসান সোহান আগাচ্ছিল। বাট এই যে ছাব্বিশ রানের ভেতর ছয়টা উইকেট এবং সেই সেটা ম্যাজিক্যালি সুপার ওভারে পৌঁছানো, ম্যাচটা তো এক ওভার আগে শেষ করা যায়। শেখ মেহেদির জায়গায় আপনি সাইফুদ্দিনকে কেন নামাবেন না? আমার প্রশ্ন হচ্ছে সাইফুদ্দিন তো একজন পাওয়ার হিটার এবং অলরাউন্ডার, বাংলাদেশের বলা যায় যে অনলি ওয়ান পিস এরকম ফাস্ট বোলার অলরাউন্ডার বাংলাদেশে নাই, এবং তার হাতে হিট আছে। আপনি বরিশালের হেস প্রমাণ করেছে, জাতীয় টিমেও নয় বলে সাতাশ, পাঁচ বলে আঠারো, এরকম অনেক ইতিহাস আছে তার। তো তাকে আপনি শেখ মেহেদির আগে নামান, এই শাক সবজি যদি পরে নামাতেন, তাকে যদি আগে নামাতেন তাহলে কিন্তু অন্য কিছু হতে পারতো। একটা বাউন্ডারি ছিল ভাই, অনলি একটা বাউন্ডারি হোক সেটা চার বা ছয়, একটা বাউন্ডারি যদি করতে পারতো তাহলে কিন্তু আরামে রংপুর আজকে কিন্তু জয় দিয়ে শুরু করতে পারে। তো আমার কাছে টার্নিং পয়েন্টটা মনে হয়েছে যেটা যে খুশদিল শাহর রান আউটটা একদম ভুগিয়েছে রংপুরকে, এবং এই যে সুপার ওভারে হারা, এটা আমার কাছে খুবই কষ্টজনক। বাংলাদেশের একটা টিম এই প্রথম বিদেশের মাটিতে রিপ্রেজেন্ট করছে বাংলাদেশকে, সো সেদিক থেকে আমার কাছে খুবই ব্যথিত ভাই, এরকম ম্যাচ হারাটা খুবই কষ্টজনক, যেখানে আমি বাংলাদেশের প্রতিচ্ছবি পাইছি যে বাংলাদেশ যেন rangpur riders, রংপুর রাইডার্সের ভিতর যে প্লেয়ারগুলো আছে আহামরি যে খুব ভালো এ ক্যাটাগরির প্লেয়ার ওরকম পায়নি। যদি অ্যালেক্স হেলসটা টি টেনে যেহেতু এখন খেলছে, যদি অ্যাড করতে পারতো, যেহেতু সেই টিমে সে বিপিএল খেলবে, সো কথা দিয়েছে, যদি অ্যাড হতে পারতো তাহলে অবশ্যই কিন্তু তার অভাবটা পূরণ হতো এবং দলটা কিন্তু আরও একটু চাঙ্গা হতো, ভালো একটা ব্যালেন্স হতো। সেদিক থেকে rangpur riders আমার দেখে যতটুকু মনে হলো আহামরি ওরকম ব্যালেন্স না, তবে খুশদিলের আউটটাই রংপুরকে পিছিয়ে দিয়েছে। Best of luck, next match ভালো করুক, ঘুরে দাঁড়াক কামনা করছি। সালাম।